গান্ধারীর অভিশাপে কি ধ্বংস হচ্ছে pakistan? বন্ধুরা, গান্ধারী কেন পাকিস্তানকে অভিশাপ দিলেন? মহাভারতের ধ্বংসাত্মক যুদ্ধ কেবল কুরু বংশের জন্যই নয়, এই যুদ্ধ অংশগ্রহণকারী যে কোনো রাজ্য এবং রাজার জন্য ধ্বংসাত্মক প্রমাণিত হয়েছিল। হয় তিনি নিজে নিহত হয়েছিলেন, নয়তো তার রাজ্য ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু যুদ্ধে আরও অনেক কিছু ছিল। বন্ধুরা, যুদ্ধের পর প্রাপ্ত অভিশাপ সম্পর্কে আমরা সকলেই জানি। যুদ্ধে তার একশো পুত্র হারানোর শোকের কারণে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সমগ্র যদুকুলকে অভিশাপ দিয়েছিলেন। নিজেদের মধ্যে লড়াই করে তাদের ধ্বংস হওয়ার অভিশাপ দেওয়া হয়েছিল, যা পরে সত্য বলে প্রমাণিত হয়েছিল। যদুবংশীয়রা নিজেদের মধ্যে যুদ্ধ করে মারা যায় এবং দ্বারকাও সমুদ্রে ডুবে যায়। বন্ধুরা, একইভাবে সে তার ভাইয়ের রাজ্য গান্ধারকেও অভিশাপ দিয়েছিল। আপনি জেনে অবাক হবেন যে আজকের আফগানিস্তান পাঁচ হাজার পাঁচশো বছর আগে গান্ধার ছিল এবং